হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল আর চলে আসলাম আমাদের ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম, অনেকদিন পরে ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেকদিন পরে ভাই।
অনেকেই ভাবতেছে আসলে সিয়াম ভাই ব্যবসা চাচ্ছে না, আসলে যে কোনো একটা কারণে ভাই একটু বাইরে গেছিল।
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি ভাই। না না, আমি একটু মানে দেশে বাইরে।
সো আবার সিয়াম ভাই ফোন নাম্বার ঠিকানা বলে দেন ভাই,
ফোন নম্বর ভাই 01954592216, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদার টেক। দয়া করে কোনো দামাদামি করবেন না, আল্লাহর রাস্তে আপনাদের কাছে অনুরোধ।
দাম তো একদম কমে থাকবে ইনশাল্লাহ।
দাম তো সবসময় কমে থাকে, শিমুল অনেকদিন পরে আসছে, তো সেই ক্ষেত্রে তো আর কিছু দাম কম দেওয়া হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাই, এখন থেকে কন্টিনিউ ইনশাল্লাহ ভিডিও থাকবে।
জি জি অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো দর্শক, এখানে আছে একজোড়া কালো এক্সিবিশন কবুতর, মাশাআল্লাহ সাদা চোখের না ভাই নটটা,
সাদা চোখের, জি নর সাদা চোখের মাদিও নিচে আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আল্লাহ যদি কোনো শেপটা কি অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা 100% ডিম বাচ্চা ওকে আছে ভাই আল্লাহর রহমতে।
ভাই এটা কি অবস্থা বলেন তো ভাই?
জি জি, এটা নিলে এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা আল্লাহর রহমতে ওকে আছে। যদি কোনো কারো পছন্দ নেবেন মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800 টাকা।
জি ভাই, শুধুমাত্র 1800 টাকা।
কালো এক্সিবিশন ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই।
একটু নটটা ধরেন তো ভাই, নটটা ধরেন তো ভাই। দর্শক আমরা ইনশাআল্লাহ একটু কবুতরগুলো দেখাই দেবো আপনাদের, কবুতর কম তার জন্য আমরা সবগুলো কবুতর ইনশাআল্লাহ দেখাই দেবো আজকে আপনাদের।
হ্যাঁ কবুতর আসলেও কম, আমি আসছি, যারা কাছে ছিল তারা জানে আমি কোথায়।
এই যে দেখেন দর্শক কবুতরের শেপটা মাশাআল্লাহ, আমরা জাস্ট একটু সময় নিয়ে দেখাবো। এটা হলো নটটা, যেই দাম দিচ্ছি ভাই নরেরও এত বেশি দাম আছে সিঙ্গেলে।
নটটা বেশি দাম আছে, আছে ভাই অবশ্যই আছে।
আচ্ছা ভাই এটা একটু ছেড়ে দেন।
এই এই
বাহ খুব চঞ্চল মাশাআল্লাহ। এই হলো নর, এই হলো মাদি।
চঞ্চল কবুতর ভাই,
ভাই রে ভাই একদম সুস্থ সবল ভাই, একদম কত ভাই?
ভাই সম্পূর্ণ সুস্থ সবল কবুতর, একদম 1800 ভাই
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন ইনশাআল্লাহ এই পেয়ারটা।
নিয়ে যাবেন
দর্শক এখানে আছে একজোড়া কোয়ালিটি ফুল বিউটি কবুতর, মাশাআল্লাহ একদম আনকমন। আমি জানি না কয়জনের কাছে এই কবুতরগুলো আছে, কিন্তু আজকে এমন একটা চিপ রেটে দেখাবো ইনশাআল্লাহ।
ভাই। এটা হচ্ছে হোয়াইট বার নর, মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300
হ্যাঁ ভাই সিয়াম ভাই আইসাও কি আবার মার্কেট গরম করে নেবেন নাকি ভাই?
ভাই। ইনশাল্লাহ সিয়াম যতদিন আছে ততদিন মার্কেট গরমই থাকবে আল্লাহর রহমতে
ইনশাআল্লাহ দর্শক এত কম দাম, আমি মনে করি এই যে সিঙ্গেল যে নটটা এটার দামই আছে 2000 টাকা। সো আজকে
ভাই। ওটা হোয়াইট বার বিউটি ভাই, যারা চিনে তারা বুঝবে।
এত কম দামে পেয়ারটা দেওয়া শুধুমাত্র কত ভাই?
হোয়াইট বার নর আর হচ্ছে মিলিবার মাদি, মাত্র 1300 টাকা।
জি
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি করা ভাই।
শুধুমাত্র 1300। সিয়াম ভাই আমার বিশ্বাস হয় না ভাই, কেমনি কি ভাই এত কম দামে ইনশাআল্লাহ।
জি দিয়ে দিম ভাই, দিয়ে দিম ইনশাল্লাহ।
আসলে আমি যাদের ভিডিও করি সবচেয়ে কম দামে সিয়াম ভাই কবুতর বিক্রি করে কন্টিনিউ সবসময়। আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইবার আছেন অনেকেই রিকোয়েস্ট করছেন সিয়াম ভাইয়ের ভিডিওর জন্য। আসলে
এটা আমার কাছে না, শিমুলের কাছেই করছেন, আমার কাছে কেউ
না আমার কাছে অনেক রিকোয়েস্ট করছে ভাই ভিডিও দেন, ভিডিও দেন সিয়াম ভাইয়ের। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপু এরকম টপ কোয়ালিটি কবুতর নিতে চান কম দামে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ এই ধরনের ভিডিও পাইতে।
কম
এটা মাত্র কত ভাই? 1300 টাকা।
1300 টাকা জি,
আল্লাহ এত কম দামে কবুতর, একদম সুস্থ সবল, চুল পরিমাণ কোনো সমস্যা নাই, কোনো চোখে পারে নাই, কোনো অসুস্থ নাই, আলাদা 100% সুস্থ বিট।
কোনো প্রকার মিসমার্কিংও নাই, কোনো সমস্যাও নাই। জি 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 জি,
সো দর্শক এখানে আছে একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের এক জোড়া ইন্দোনেশিয়ান জায়ান্ট হোমা না ভাই?
জায়ান্ট হোমা, জি জায়ান্ট হোমা।
ভাই আসলে এই কালার জায়ান্ট হোমা অনেকে কিন্তু ভাববে এটা শোকিং, এটা কিন্তু শোকিং না, এটা কিন্তু
না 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 না, এটা শৌখিন বলতে কি যারা চিনে ভাই তারা মুখ দেখলেই বুঝবো যে এটা হোমা না জায়ান্ট হোমা
হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল জায়ান্ট ভাই। একটা কথা কি জানেন, এরকম জায়ান্ট এখনো 20-30 হাজার টাকা জোড়া চলে।
ভাই। এরকম জায়ান্ট নাই ভাই, খুব কম।
আচ্ছা একদম কত ভাই? একদম
এই কবুতরটা আমি নিজে ভাই বিক্রি করছিলাম আমার এক ছোট ভাইয়ের কাছে।
লারা দেন ভাই। হ্যাঁ
ওর ঘরের বাচ্চা, এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো দেখাই দেন, এই কবুতরের বাচ্চা এগুলা।
বাচ্চা দুইটা না,
হ্যাঁ এই কবুতরের বাচ্চা প্রায় আপনার পরে গেছে, এগুলা ডিমেও ছিল, ডিমগুলো নষ্ট হয়ে গেছে এই গরমে ভাই।
একটু লারা দেন ভাই কবুতরটা,
যাই হোক, এই জোড়াটা যদি কারো পছন্দ হয় ভাই নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না ভাই।
একটু লারা দেন ভাই পাশেটা। জি ভাই
একদম 4000 টাকা ফিক্সড, একদম 4000, ডিম বাচ্চা স্ট্যাম্পে গ্যারান্টি।
একদম 4000 না, শো হোমা না, জায়ান্ট হোমা, ইন্দোনেশিয়ান জায়ান্ট হোমা না ভাই?
জায়ান্ট হুমা। জি, আন্দালুসিয়ান জায়ান্ট হুমা একদম 4000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
সো দর্শক আসলে এই কবুতর এই দামে পাওয়া যায় না। আমরা একটু শেপটা দেখা দিই, অনেকে ভাবতে
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আপনি 100 ভিডিও সার্চ করবেন, 10টা ভিডিও তো পাবেন না।
এগুলো নাই তো, আমি দেখিনি এখন আমাদের কোনো ভিডিওতে ইন্দোনেশিয়ান জায়ান্ট।
ইন্দোনেশিয়ান জায়ান্ট নাই ভাই, সেম কালারের কবুতর হবে না।
সো দর্শক ডিম বাচ্চা করার বাচ্চা তো আছে, আর কি দেখাবো নাকি ভাই?
মানে আমি কি বললাম যেটা গ্যারান্টি, যদি ডিম বাচ্চা না করে টাকা রিটার্ন দেবে, আমার ভিডিও প্রমাণ থাকবে।
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যদি কোনো ভাই ব্রাদার নিতে চান, কার কালারটা দেখেন একটু জাস্ট একটু জুম করে দেখেন, কালারটা মাশাআল্লাহ একদম পুরো 100 100
সেম কালারের কবুতর, সেম চোখের কবুতর, মানে নরমালি সেম সেম ভাই।
মাশাআল্লাহ। ওকে, তো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ।
ভাই এটা মিলিবার নর ভাই, ঠিক আছে। এখন কথা হচ্ছে এটা কিন্তু একটা ম্যাকপাই মাদির সাথে জোড়া এবং এদের ডিম জমা ডিম সহ আমি নিয়ে আসছি, কিন্তু আনতে পারতে ডিমগুলো নষ্ট হয়ে গেছে।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
যে ডিমগুলো এখানে ফালানো আছে, হ্যাঁ হ্যাঁ ডিম এই যে ফালানো আছে ভাই, যে ময়লা এই যে ডাস্টবিনে আমি ফালাইছি একটু আগেই, এই যে দেখেন, এই যে জমা ডিমটা আসলে আনতে বসে, এই যে দেখেন রক্ত আনতে বসে ফেটে গেছে।
কই দেখা দেবো? হ্যাঁ হ্যাঁ রক্ত দেওয়া, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সিয়াম ভাই এই নটটা যদি কোনো ভাই ব্রাদার না, হ্যাঁ
নটটা না, এটা আমি দুইভাবে দিয়ে দিই, জোড়াটাই দেখাই দিই।
আচ্ছা, এমনি নটটা সিঙ্গেল নিলে কত?
নটটা যদি কেউ সিঙ্গেল নেয় 1200 টাকা ভাই, 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা
এই যে দেখেন, এই যে ডিমগুলো যে ভাঙ্গা ফেলাইছে ওরা বৈশা, এই যে দেখেন প্রমাণ, এই যে বুক টুকি হয়ে গেছে।
হুম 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 জি ভাই, আর জি ভাই,
আর এই মাদি ম্যাকপাইটা হচ্ছে মাদি, এইটাই হচ্ছে মূলত জোড়া ছিল, এরা এই ডিম বাচ্চা করছে এবং জমা ডিম সহ তো দেখাইলামই, এর ভিডিও আছে যে ডিমে বসে আছে।
আচ্ছা জি ভাই,
যদি কেউ সিঙ্গেল নন নেন 1200, যদি সিঙ্গেল মাদি নেন 500, যদি দুইটা কেউ একসাথে নেন 1300, মাত্র 1300
হুম আচ্ছা, শুধুমাত্র 1300? অবাক করা কাণ্ড ভাই, এত কম দামে কবুতর ভাই।
দিয়ে দিলাম ভাই, মানুষ নিয়ে পালুক
সো দর্শক যদি কোনো ভাই কোনো ভাই ব্রাদার নিতে চান মাত্র 1300 ভাই। দেখেন কত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ।
ভাই। আজকে যে কটা কবুতর আছে সব আমি আজকে সকালে আমার এক ছোট ভাইয়ের খামার থেকে আনছি, মানে একটা কবুতরও ডিফেক্ট নাই আল্লাহর রহমতে, প্রত্যেকটা ডিম বাচ্চা গ্যারান্টি করা, মাত্র 1300 টাকা ভাই।
জি ভাই, আচ্ছা ইনশাআল্লাহ। মাত্র কত ভাই? ওকে। সো দর্শক এতক্ষণ যে বাবা মাগুলো দেখালাম, এখন ইনশাআল্লাহ বাচ্চাগুলো দেখাচ্ছি আমরা।
এখানে ভাই দোনোটাই মাদি, দোনোটাই মাদি।
দুটোটা মাদি না?
জি, দুইটা মাদি যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন ভাই 1500 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, দুইটা মাদি নিতে চাইলে কত ভাই? আচ্ছা
অ্যান্ডালুজিয়ানটা নিলে 1500 টাকা, আর ইন্ডিগোটা নিলেও ভাই 1500 টাকা, দুইটা একসাথে যদি কেউ নেয় 2500 টাকা।
আচ্ছা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ আরেকটা আছে, আরেকটা নর আছে ইন্ডিগো কালারের নর, নরটা একটু হালকা ভাই ঠোঁট ব্যাকা আছে, যা আছে আমি বলে দিব সব, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা নটো দেখা যায়। আচ্ছা আচ্ছা,
3 পিস যদি কেউ একসাথে নেয় মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা,
শুধুমাত্র 3000 টাকা। সো দর্শক কবুতরগুলো কোয়ালিটি দেখেন, আসলে আজকে যে কবুতরগুলো সবগুলো কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ একদম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আপনাদের যদি কোনো ভাই কোনো আপু 3 পিস কবুতর একসাথে নেন শুধুমাত্র আজকের জন্য মাত্র 3000 টাকা।
মাত্র 3000 আজকের জন্য শুধুমাত্র।
বাইরে ভাই কালারটা কি, জাস্ট খালি একটু সামনে কালারটা দেখাবো আপনাদের, দেখেন কালারটা।
জি আবার ভাববেন না কেউ যে আমরা জোড়া দিয়ে দিছি, যে জোড়াটা ওই দেখাই দেন ভাই, এই জোড়া কিন্তু আলাদা আছে ভাই।
জোড়া আছে না?
জি জি
আচ্ছা, তাহলে 3 পিস মাত্র 3000 টাকা না ভাই?
মাত্র 3000। জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ, যাদের লাগবে তারা সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ কবুতরগুলো নিতে পারেন। তো দর্শক আসলে অনলাইনে সিয়াম ভাই ছিল না, অনেকেই অনেক দামে সাদা বিউটি বিক্রি করছে, সিয়াম ভাই চলে আসছে, আবার মনে হয় সাদা বিউটির দামটা মনে হয় কমে গেল ভাই।
বিক্রি করছে
কত ভাই সিয়াম ভাই এটা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাত্র ভাই 1300, 1300, 1300।
হ্যাঁ ওরে বাবা।
এই গেল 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 গেল
তো দর্শক সাদা বিউটি কবুতর মানুষ এখন 1500, 2000, 1900 টাকা সেল করে, কিন্তু আজকে আপনাদের জন্য সিয়াম ভাই নিয়ে আসলো মাত্র, হ্যাঁ মাত্র কত ভাই?
ভাই। যদি ডিম বাচ্চা না করে কবুতর রিটার্ন বাংলা আসাম, মাত্র 1300 টাকা ভাই।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম মাত্র 1300 টাকা, 100% সুস্থ পেট, কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নেই।
ডিম বাচ্চা না করলে কবুতর চেঞ্জ করে দিব, অন্য কবুতর কোনো সমস্যা নেই।
জুম করে যদি আমরা দেখাই দিই শেপটা দেন,
সরাসরি আসবেন দেখবেন, যদি কেউ অসুস্থ প্রমাণ করতে পারেন কবুতর ফ্রি।
একসাথে একটু লাড়া দেন বেটা।
এই যে ভাই মাত্র 1300 টাকা ভাই,
তাহলে সিয়াম ভাই এই পেয়ারটা মাত্র 1300 টাকা না? সাদা বিউটি কবুতর শুধুমাত্র অনলি মাত্র 1300 টাকা।
1300
যাদের ভালো লাগবে তারা নেবেন। ডিম বাচ্চা করা কবুতর 100% সুস্থ, কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই, একদম টপ কোয়ালিটি কবুতর আল্লাহর মতো। দর্শক দেখেন মাশাআল্লাহ, শেপ দেখেন আল্লাহর মতো। সো দর্শক এখানে আছে একদম সাদা কিং কবুতর, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ।
ভাই। মাদি আজকে ডিম পারবো ভাই, মাদি মনে করেন ইনশাআল্লাহ আল্লাহ যদি রহমত করে আধা ঘন্টার মধ্যে ডিম পেরে দিব ভাই।
জি আচ্ছা, এই কবুতরের কি অবস্থা, কত টাকা সেল করুন ভাই এটা?
এই জোড়াটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না ভাই, ফিক্সড 1500 টাকা ভাই।
সো দর্শক এই কিং কবুতর শুধুমাত্র 1400 টাকা।
যেন 100 ডিসকাউন্ট 1400 একদম ভাই, বাটারে মাত্র 1400। মাদি ভাই ধরেন আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডিম পেরে দিব সুস্থ সবল থাকলে।
সো দর্শক যদি কোনো ভাই এই পেয়ারটা নেন, মাজা ডিম চলে আসে অলরেডি, কবুতর বসে গেছে দেখতে পাচ্ছেন।
মাজায় ডিম জি
দাম মাত্র কত ভাই?
মাত্র ভাই 1400।
ওকে মাত্র 1400 টাকা, খুব সুন্দর মাশাআল্লাহ।
নর্মাদি কিন্তু সেম ডাকাডাকি আল্লাহর মধ্যে সব ওকে আছে, কোনো প্রকার অসুস্থ নাই, সরাসরি আসবেন দেখবেন নিবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন কত মাত্র, শুধুমাত্র 1400 টাকা না ভাই?
মাত্র 1400 টাকা ভাই।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বোখারা কবুতর খুব।
বোখারা কবুতর ভাই, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর
আচ্ছা এই বোখারা পেয়ারটা কত সেল করুন ভাই?
ভাই। এই জোড়াটা নিলে কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1000 টাকা ফিক্সড, মাত্র 1000 টাকা ভাই।
শুধুমাত্র 1000 টাকা। সো দর্শক এই বোখারা পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়ে মাত্র 1000 টাকা। দেখেন কতটা বড় সাইজ মাশাআল্লাহ।
জি সম্পূর্ণ রানিং।
নর হলেও সামনেটা নর।
হোয়াইট টপটা নর, এটা মাদি, একদম 1000
আচ্ছা আর এটা একদম কত ভাই? ওকে। সো দর্শক সিয়াম ভাইয়ের হাতে আছে এক জোড়া টপ কোয়ালিটির সাদা বোম্বাই কবুতর, ডিম বাচ্চা করা, দেখেন আপনারা আসলে।
ভাই। শুধু টপ মানে ভাই এটা যে বাচ্চা করা কবুতর সেটাও ভিডিও আছে, ডিমে যে আবার মানে ডিমের থেকে যে উঠাই আনছে সেটারও ভিডিও আছে ভাই, এবং ডিমও আছে কিন্তু, এই যে দেখেন ডিমগুলোও আছে, এই যে ডিমগুলো নিয়ে আসছে, হ্যাঁ ডিমও আছে, হ্যাঁ সব সাথে দিয়ে দিব, জমা ডিম ভাই, ডিম জমা।
জি এটার কি অবস্থা ভাই প্রাইসটা? এই যে ডিম না, ডিম দিয়ে দিবেন না? আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই কোনো দামাদামি করতে পারবেন না, ফিক্সড 1500 টাকা পড়বে ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 না?
কবুতর ছাড়ি আপনারা দেখেন,
সো দর্শক দেখেন মাশাআল্লাহ একদম ডিম বাচ্চা করা কবুতর, একদম বিশাল বড় সাইজের মাশাআল্লাহ।
এই যে দেখেন 9 টাকাটাই করতেছে,
এই যে দেখেন একদম কত ভাই?
একদম 1500 টাকা ভাই। পছন্দ হলে নিবেন, না হলে নিয়েন না, কোনো প্রয়োজন নাই।
সো দর্শক এটা যদি কোনো ব্যাপারে নিতে চান টপ কোয়ালিটি বোম্বাই, দাম মাত্র কত ভাই?
1500। এটা ভাই খোপাটা দেখেন, এটা হচ্ছে নটটা, নটটার খোপাটা আমি আরেকবার দেখাই দিই, আপনারা তো যা দেখছেন আরেকবার দেখাই দিই।
আচ্ছা
নর্মাদিগুলা এক একটা কবুতর ভাই লাখ টাকা দাম আছিল ভাই, এদিকে লাভ নাই। দেখেন কবুতরের খোপাটা কি,
মাশাআল্লাহ।
ঠিক আছে, এটা নটটা, এই যে নরের, এই দেখেন নরের ডাকটা,
এই যে নর, এই যে হাতে মাদি।
এই যে মাদি খোপাটা দেখেন, একদম 1500 টাকা ভাই। যদি কারো পছন্দ হয় নিবেন, না হলে তো নাই। এই দেখেন নরের ডাকটা দেখেন,
1500 টাকা না ভাই?
একদম 1500। ডিম টুমের সাথে দিয়ে দিব, এবং ডিম বাচ্চা স্টাম্পে গ্যারান্টি ভাই, কারণ এদের ভিডিও আছে আমার কাছে, ডিম বাচ্চা সব
ওকে ওকে ভাই। সো দর্শক এখানে আছে একজোড়া লাল কিং কবুতর, মাদি অলরেডি মনে হয় একটু পরে ডিম পারবে।
ভাই। এটাও মাদি, এটাও ভাই আধা ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডিম পেরে দিব।
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটাও ভাই একই দাম 1400 ভাই ফিক্সড
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1400 টাকা, নর্মালি কনফার্ম একদম।
একদম। যদি এটা ভাই একবারে একবারে মানে ডিম পাইরে দিব ভাই, মাজায় ডিম, একবারে মাজায় ডিম চলে আসছে ভাই, একদম 1400 ভাই।
মাঝে ডিম চলে আসে দেওয়া যায়। একদম কত ভাই?
এটাও
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই নিতে একদম কম দামে ভাই, মাত্র 1400 টাকা কিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, জোড়া জোড়া ডিম বাচ্চা করতে চাইলে তারা এই পেয়ারটা নিতে পারেন, শুধুমাত্র 1400 টাকা করে নিতে পারবেন নাকি ভাই?
মাত্র 1400 টাকা ভাই। জি
ওকে। সো দর্শক এখানে আছে খুব সুন্দর একজোড়া খুব আনকমন কবুতর, মাফলেট হ্যামলেট কবুতর এখন নাই বললেই চলে।
জি
সো আজকে যারা এই পেয়ারটা নেবেন একদম রিজনেবল প্রাইসে নেবেন, টকটক লাল কিনা মাসলা ডিম বাচ্চা করা, বাপরে বাপ কিরে ভাই, কত ভাই দামটা ভাই?
হ্যাঁ ভাই, উড়াল দিব, উড়াল দিব ভাই, একদম 1200 ভাই, মাত্র 1200 ভাই।
সো দর্শক এটা যদি শুধু 1200 টাকা, কি করেন এত কম দাম ভাই?
দিয়ে দিলাম, দিয়ে দিলাম, পালক মানুষের
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম মাত্র 1200 ভাই। নটটা একটু আতলাম তো সিয়াম ভাই কষ্ট করে।
এই
মাদি যাও না তুমি, মাদিটা নিচে ধরে রাখেন।
ভাই, দুইটারই ধরতে হবে ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন কবুতরগুলো কতটা সুন্দর, কেন ধরলাম দেখেন, একদম কিউট পায়ের ফেদার গুলো এমনকি কালার গুলো এত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ কবুতরগুলো দেখেন
শুধুমাত্র কত ভাই?
মাত্র ভাই অনলি 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
1200 টাকা না?
দেখেন পায়ের ফেদারগুলো
সো দর্শক কতটা সুন্দর সুস্থ সবল কবুতর, ছাড়েন কাছে ছাড়েন ভাই।
মাত্র 1200 টাকা ভাই,
সো শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আজকে 1200 টাকা দিয়ে রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, ডিম বাচ্চা করবে আবার।
1200 টাকা।
দর্শক অনেকে শখ আছে যে গ্রামে গ্রামে যে কবুতরগুলো পালতেন, অনেকে বলে গোল্লা, অনেকে বলে দেশি কবুতর, উচ্চারণ মানে কবুতর একে উচ্চারণ দুই আর কি।
গোলা গোলা। হ্যাঁ যাই হোক, মানে এটা ভাই আমার নিজের নানার কবুতর, ঠিক আছে?
সো আচ্ছা আচ্ছা
আমার নানা বাচ্চা খাইছে এটা দিয়ে অনেকদিন, হঠাৎ করে আর কি অনেকটা ভালো কবুতর আইছে, এটা ভালোটা নিয়ে আমার কাছে এটা তুমি রাখো।
আচ্ছা আচ্ছা, এটা কত সেল করবেন ভাই?
এর 700 টাকা ভাই মাত্র,
সো এটা অরিজিনাল গোল্লা কবুতর, উড়া দুরা ডিম বাচ্চা করবে।
একদম ভাই ফাটাফাটি
যারা কবুতর পাইলা ডিম বাচ্চা নিতে পারে না জীবনে, তারা এটা নিবেন।
ভাই। এটা হচ্ছে আমার নিজের ঘরের কবুতর, বাংলা হিসাব।
হ্যাঁ, মানে আমি কোনটা বললাম ভাই, যারা ধরেন না কবুতর পালছে বাচ্চা কাচ্চা করে নাই, তারা নিয়ে শখ মেটাতে পারবে না, কেননা জোড়া জোড়া প্রতি মাসে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ শখ মিটাইতে পারবেন ভাই।
এমনকি জি ভাই একদম কত ভাই?
নর ইনশাল্লাহ নন স্টপ ডাকে ভাই, একদম 700 ভাই মাত্র
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 700 টাকা। যাদের ভালো লাগে তারা ইনশাল্লাহ এই পেয়ারগুলো নিতে পারেন ইনশাল্লাহ। সো দর্শক জীবনে তো অনেক ডেনিশ কিনছেন অনেক দাম দিয়ে, কিন্তু আজকে দেখবেন ঝলক নাকি ভাই?
ভাই। এটাও ভাই সাদাটা মাদির, কালোটা নর, মাত্র 1300, মাত্র 1300, মাত্র 1300।
হ্যাঁ ভাই, কেমনি কি ভাই? এই দুই পিস শুধুমাত্র 1300।
আল্লাহ রহমতে দেখেন ঠোঁটে মোটে কোনো কালো দাগ, হ্যাঁ জোড়া জোড়া, মাত্র 1300 টাকা ভাই।
এটা কি জোড়া দেওয়া ভাই? মাত্র কত ভাই? কি কম ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই?
দিয়ে দিন, দিয়ে দিন ভাই।
মাটি তো ডিমে আছে দেওয়া যায়।
হ্যাঁ মাদি ডিমে আছে।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন,
আমি কি বললাম ভাই, যে এখানে যতগুলো কবুতর আছে সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, কারণ এগুলো সব এক খামারের কবুতর।
জি ভাই একদম 1300 না ভাই? শুধুমাত্র 1300 না ভাই?
জি 1300
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলার যে কোনো প্রান্তে কবুতর একদিনে ডেলিভারি দেওয়া হবে, এমনকি 100% ডিম বাচ্চা করা একদম সুস্থ সবল একদম পিওর কবুতর আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে একদম শৌখিন কবুতর না ভাই?
ভাই। মিলিবারটা মাদি আর ইয়াটা নর, ব্লুবারটা নর, মাত্র কোনো দামাদামি নেই 1400 ভাই, যেন 100 ডিসকাউন্ট 1300 একদম, মাত্র 1300 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, কত ভাই পেয়ারটা? মাত্র 1300 টাকা, এত বড় কবুতর।
জি
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে মাত্র 1300 টাকা। ভাই দেখেন বাজার অন্ধকার, একদম মাগনা দামে কবুতর কিনুন ভাই।
এর থেকে সস্তা যদি কেউ খুঁজে তাহলে আর পাইবো না ইনশাল্লাহ আশা করি।
জি লাশ কিন্তু, লাশ কিন্তু লাশ।
রানিং কিন্তু রানিং ভাই, লাস্ট একদম 1300।
একদম কত ভাই? সো দর্শক এখানে আছে এক পিস মাল্টেস কবুতর, ইন্দোনেশিয়ান,
ইন্দোনেশিয়ান জি, এটা হালকা ভাই কানি হয়ে গেছে, মাদি কবুতর। যদি কারো পছন্দ নিতে পারেন মাত্র 300 টাকা ভাই।
হালকা কানি আছে না? 300 টাকা, মাত্র 300 টাকা পিস মাল্টেস কবুতর দর্শক।
জি এটা কিন্তু ভাই খাবার দাবার সব ওকে ভাই, এমনি কিন্তু দেখতে বুঝবেন না এটা কানি, তারপর আমি বলে দিলাম এই জন্য মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম কত ভাই? 300 টাকা। তো দর্শক কালারটা যদি একটু দেখা দিই, ইন্দোনেশিয়ান কালার আসলে অনেক সুন্দর, বিশাল বড় সাইজের। যদি কোনো ভাই কোনো আপু নেন শুধুমাত্র 300 টাকা না ভাই?
জি
এত সুন্দর কবুতর দর্শক দেখেন, এমনকি এই জোড়াটাও কিন্তু ভাই ডিমে আছে, মাদিটা দেখা যাচ্ছে।
ভাই আমি কি বললাম জানেন, যত কবুতর আছে সবগুলাই ভাই ডিমের কবুতর, সব রানিং কবুতর ভাই।
ঠিক আছে দর্শক।